এবারে আপনাদের সামনে আসছে MD obaidullah jehadi সাহেব, তার মধুর কণ্ঠে ধীর স্থিরভাবে শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, যিনি এত সুন্দর মাহফিলে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন, তানার প্রতি একটু সকলে শুকরিয়া আদায় করি। সকলে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। একটু বলেন না আলহামদুলিল্লাহ। তারই পরে জানাই, জানে কেন সৃষ্টি করিলে কুল কায়নাত, নদ নদী, পাহাড় পর্বত, আসমান জমিন, এমনকি আমরা মানুষ আমরা সৃষ্টি হতাম না। তিনি কে? আকাই নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জানাই অসংখ্য দরুদ ও সালাম। সকলে একসঙ্গে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আসুন সর্বপ্রথমে আল্লাহ পাকের নাম নেই একটা গজল শুরু করছি, মন আকর্ষণ করবেন। একটু তাকবীর দেন না, নারেই তাকবীর। আহা, একটু আল্লাহর নাম নেন জোর করে, নারেই তাকবীর। মাশাআল্লাহ। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দরে পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। বলেন না সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। যতবার সুবহানাল্লাহ বলবেন আল্লাহ আপনার জন্য একটা গাছ লিখিত করে দেবে জান্নাতে। তাহলে কেন চুপচাপ থাকবো? একটু প্রাণটা খুলে মনটা খুলে একটু জোর করে বলি না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দরে পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর, তুমি আছো বুকের গভীর, গহীন ভিতরে। আল্লাহ তুমি না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ, এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেঘের বান, বিকলতা সাগর নদী সবই তোমার দান। বলেন না সুবহানাল্লাহ, একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেঘের বান, বিকলতা সাগর নদী সবই তোমার দান। তোমার পথে চলি যেন, তোমার পথে চলি যেন সারাটা জীবন ভর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ।
তাকবীর দেন, নারী তাকবীর, একটু জোর করে আল্লাহর নাম নেন না, নারী তাকবীর,
নারী তাকবীর।
যারা ভাইরা দাঁড়িয়ে আছেন হাত দুটো জোড় করে বলি, হাত দুটো এক জায়গায় করে জোড় করে বলি, দয়া করে ভাইজান একটুকুনি যদি বসতেন, চট ভালো। জান্নাতি বাগান, এই বাগানে বসার সুযোগ হবে কিনা জানা নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কখন হয়ে যাবে বলার নেই। একবার বসে যান, বসার ওসিলা করে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। বসার ওসিলা করে জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ফাংশনে ড্যান্স হাঙ্গামায় আমরা দাঁড়িয়ে কি ঘন্টার পর দাঁড়িয়ে যাই, কোনো অসুবিধা লাগে না। এই জায়গায় বসলে কিন্তু গুনাহ হবে না, সওয়াবের জায়গা, যতক্ষণ বসে থাকবেন সওয়াব পেয়ে যাবেন। দ্বিতীয় জান্নাত, বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না, মেহেরবানি করে। চট ফাঁকা আছে, বসার চেষ্টা করেন। চলো তাকবীর দাও দেখি, নারী তাকবীর, একটু জোরে সরে দেন, নারী তাকবীর।